ফাযকুরুনি বিসসালাত আযকুরুকুম বিল জাযা। নামাজের মাধ্যমে স্মরণ করো, আমি তোমাদেরকে নামাজের যাজা বদলা সওয়াব দিয়ে আমি স্মরণ করব। এবার শুনুন বড় হুজুর রহমতুল্লাহের কথা। সোহেলপুরের যে তফসির বড় হুজুর বলতেন, যে তফসির আগামী শুক্রবার থেকে শুরু হবে, বড় হুজুর শেষ সময় বলতেন কিছু মানুষের অবস্থা হলো এরকম, নামাজ পড়ে বেনামাজি, উজু করে বেউজু। কথা কয় না। মুরব্বীরার কানে এই আওয়াজটা বাজেনি, ছোটরা তো জন্ম হয়েছে না করতে শুনবো, মুরব্বীরার কান ওই আওয়াজটা বাজেনি। বড় হুজুরদের বলতেন উজু কইরা বেউজু, নামাজ পড়া নামাজ পড়া বেনামাজি, বলতেন কিনা বলতেন না? মোহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, এটা কোন উজু? উজু করে বেউজু। এটা কোন নামাজ? যে নামাজ পড়া বেনামাজি। বুঝেন তো কথা? নামাজ পড়ছি মগর যেইভাবে পড়ার কথা সেইভাবে নামাজ পড়িনি, এই জন্য নামাজ পড়ে বেনামাজি হয়ে গেলাম। উজু যেভাবে করার দরকার সেভাবে করেনি। উজুর যে চারটা ফরজ, তিনটা আদায় আর একটা আদায় না, উজু করে বেউজু। কথা বলেন ঠিক কিনা? এরকম হলে হবে না, এরকম হলে হবে না। আপনাকে আমাকে সব ঠিকঠাক থাকতে হবে। তাইলেই বলেছেন ফাযকুরুনি বিসসালাত আযকুরুকুম বিল জাযা। নামাজের মাধ্যমে স্মরণ করো, আমি তোমাদেরকে নামাজের যাজা বদলা সওয়াব দিয়ে আমি তোমাদেরকে স্মরণ করব। একটার একটুখানি কইলাম, এটা কইলে বললে আছে না, আলোচনা করলে সারা রাত যাবে। আরেকটা তফসির শোনাই। ফাযকুরুনি বিসসুআল আযকুরুকুম বিন-নাওয়াল। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, আমি আল্লাহকে তুমি স্মরণ করো সওয়ালের মাধ্যমে, সওয়ালের মাধ্যমে আমার কাছে চাইয়া চাইয়া স্মরণ করো। আমার আল্লাহ বলে, বান্দারে, তুই আমার কাছে চেয়ে চেয়ে স্মরণ করবি, আমি তোরে দিয়া দিয়া স্মরণ করব। তুমি স্মরণ করবো আমার কাছে চেয়ে, আর আমি স্মরণ করবো তোমাকে দিয়ে। সুবহানাল্লাহ বলতেন না? ফাযকুরুনি বিসসুআল আযকুরুকুম বিন-নাওয়াল। এটা হলো 2 নম্বর তাফসীর। 3 নম্বর, ফাযকুরুনি বিল আযকুরুকুম বিন নাজাত। বান্দা তুই আমি আল্লাহকে মোনাজাতের মাধ্যমে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া স্মরণ করব। তুমি স্মরণ করো কি দিয়া? কি দিয়া বলেন তো? শিখেন না, কি দিয়া স্মরণ করবা? কি দিয়া? আর জোরে বলেন। ফাযকুরুনি বিল মুনাজাত আযকুরুকুম বিন নাজাত। আমরা তো মোনাজাত করতামই জানি না, দুনিয়া সব জানি মগজ। কি এর ফুটলা? কথা কোনা করে জিরাফের ফুটলা হ্যাঁ ফাটাইব, আর দোয়ার অর্ডারটা দিয়ে গেছে কারে? হুজুর রে। হে দোয়া করতো না, হে আইতো না, হে ফুটলা ফাটাইব। কি বুঝেন? হে দোয়া জানে? হে জানতো যদি তাই বলতো ঠিক আছে জুহুরের টাইমে হুজুর মুসল্লির দাওয়াত আমিও আইতাছি। কথা বলা তার মানে হে মোনাজাত জানে না, হে আব্বা আম্মার জন্য হে দোয়া করতে রাজি না। মূল কথা হে আব্বার জন্য দোয়া জানে না, যার কারণে বাই ফোর্স অর্ডার দিয়ে গেছে মুসল্লির দোয়া করে লাইন আমি যদি ফুটলা পাঠাবো। হে কি জানো না? কি জানো না? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই আপনার আব্বার জন্য আপনার মনটা যেরকম কাঁদবে, আমার কানব। আমার বাপের লেগে আমার মনটা যেরকম দুর্বল হইয়া কান্নাকাটি করবে, আপনার আব্বার লেগে আমার মন কানব। এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। বাড়া তুই তো উপস্থিত হইতে আসলি, তাদের সঙ্গে তুই শরীক হইতে আসলি, তোর বাবার জন্য তোর মনটা যেভাবে কাঁদবে, তোর বাবার জন্য যে চোখের পানি কোনো মুসল্লির জন্য আসবে না, তুই দিবে একটা ডাক, আর মুসল্লির 90,000 ডাক দিল ওই পরিমাণ অ্যাকশন হবে না, তোর একটা ডাকের যে পরিমাণ অ্যাকশন হবে। কিন্তু দোয়া জানে না, দোয়া জানে না। কারে দোষতাম? ফুতের দোষতাম না বাপের দোষতাম? কথা কয় না, কষ্ট হইতেছেন না আপনারা? দুষ্টা কারো দিতাম? ছেলেটার যেমন দোষ আছে, বাপেরও তো কুতুর দোষ আছে। বাবা তুমি কেন শিখাইলে না? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কথা কোন ঠিক কিনা? তুমি শিখাইলা কেন? কেন শিখাইলা না? বোঝা গেল দোষ মিলে দিলে দোনো জরুরি কিছু কিছু আছে। আল্লাহ কি বলেন? ফাযকুরুনি বিল মুনাজাত আযকুরুকুম বিন নাজাত। মুনাজাতের মাধ্যমে মালিককে স্মরণ করো। আমি হেন গুনাহগারে করি মুরুদ, তুমি ছাড়া কে বুঝিবে মনেরই বেদন, কিভাবে কি সরে আল্লাহ বলি মুগরস, রীতিনীতি নাহি জানি করিতে আর, মুফত কিছু নিতে চাই ফকির দুয়ারে হাজি, অদমেরই দোয়া কবুল কর নবীজির খাতি। এভাবে কান্না গেল, এইভাবে মোনাজাতের মাধ্যমে স্মরণ করো। আল্লাহ বলেন, তুমি যদি মোনাজাতের মাধ্যমে স্মরণ করো তা মনে রেখো জাহান্নামের আগুন থেকে, বিভিন্ন রকমের কষ্ট ক্লেশ থেকে মুক্তি দিয়ে আমি তোর স্মরণ করব। নাম্বার 3, 4, ফাযকুরুনি বিত্তাওবা আযকুরকুম বিআফবিল হাওবা। আল্লাহ বলেন, বান্দা, কত রকমের গুনাহ তুমি করেছো, জেনে করেছো, অজান্তে করেছো, বুঝে করেছো, বুঝে করেছো, দিনে করেছো, রাত্রে করেছো, প্রকাশ্যে করেছো, গোপনে করেছো, আলোতে করেছো, অন্ধকারে করেছো, একাই কি করেছো, লোকালয়ে করেছো, তুমি যত রকম গুনাহ অপরাধ করছো রে বান্দা, তুমি তওবার মাধ্যমে স্মরণ করো, আমি আল্লাহকে তওবার মাধ্যমে স্মরণ করো রে বান্দা, আমি তোর জিন্দেগির সমস্ত গুনাহগুলি, সমস্ত গুনাহগুলির দাগ আমি আল্লাহ মুছা দিয়া স্মরণ করব। গুনার কোনো দাগ থাকবে না। গুনাহ করছো, গুনার পরিবেশে করে ফেলেছো, যেটা হয়ে গেছে এটা না মাথা কামান দরকার নাই, এখন সামনে অগ্রসর হো তওবা নিয়া। সুবহানাল্লাহ বলবেন না? ফাযকুরুনি বিত্তাওবা, বান্দা আমি আল্লাহকে তুমি তাওবার মাধ্যমে স্মরণ করো, তুমি তাওবার মাধ্যমে স্মরণ করো রে বান্দা, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলি পাইকারি মাফ করে স্মরণ করব। তওবা বহুত বড় জিনিস। আমাদের কাপড়ে ময়লা লাগে, কাপড় ব্যবহার করলে ময়লা লাগবেই, কথা কন।
কাপড় ব্যবহার না করলে মজা লাগতো না, ব্যবহার করলে কথা কম।
ব্যবহার না করলে মজা লাগবে, ব্যবহার করলে কথা কম।
দুনিয়াতে চলতে গেলে কিছু গুণ হইবই, যেহেতু আমরা দুনিয়ার মহব্বতে আছি, দুনিয়ার মহব্বতের বেড়াজালে আছি, আর শয়তান তো সব মরে গেছে কেমন, একটা মনে চিন্তা নাই, কাজে গুনাহ হবে।
দুনিয়াতে চলতে গেলে কিছু গুণ হইবই, যেহেতু আমরা দুনিয়ার মহব্বতে আছি, দুনিয়ার মহব্বতের বেড়াজালে আছি, আর শয়তান তো সব মরে গেছে, একটা মনে চিন্তা নাই, গুনাহ হবে।
কিন্তু আমি মেডিসিন দিতেছি, এই মেডিসিন ব্যবহার করবা তো গুনাহ যত জায়গায় যত জায়গায় গুনার রেকর্ড হয়েছে সকল জায়গা থেকে আমি গুনার দাগ মুছে দিব।
কিন্তু আমি মেডিসিন দিতেছি, মেডিসিন ব্যবহার করবা তো গুনাহ যত জায়গায় রেকর্ড হয়েছে সকল জায়গা থেকে গুনার দাগ মুছে।
ইযা তাবাল আবদু আনসাল্লাহুল হামাদাতু যুনুবাহু ওয়া আনসা যালিকা জাওয়ারিহাহু ওয়া মাআলিমাহু মিনাল আরদি হাত্তা ইয়ালকাল্লাহ তাআলা লাইসা আলাইহি শাহিদুম বিযামবিন। আল্লাহ নবী ইরশাদ করেন, আল্লাহর কোন বান্দা শয়তানের ধোকায় পড়ে, দুনিয়ার মহব্বতের জালে পড়ে, লোভ লালসায় পড়ে কোনো গুনাহ করে ফেলেছে, গুনার দাগ, গুনার রেকর্ড জমিনে হয়েছে, গুনার লেখা আমল নামায় হয়ে গেছে, গুনার সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ হয়ে গেছে, গুনার সাক্ষী ফেরেশতা হয়ে গেছে, চার জায়গাতে তার রেকর্ড হয়ে গেছে। নবীজি বলেন, আমার উম্মত যখন তওবা করে ফেলে, আমার আল্লাহ যত জায়গায় গুনার রেকর্ড হয়েছে সমস্ত রেকর্ডগুলি কুদরতি হাতে আল্লাহ মুছে দেয়। কুদরতি হাতে, জমিনের মধ্যে আর তার রেকর্ড থাকে না। যেই জমিনে দাঁড়ায়া বয়া শুয়া গুনাহ করেছিল, এ জমিনের মধ্যে রেকর্ডটা থাকে না। যে আমল নামা উঠে গেছিল, আল্লাহ কুদরতি হাতে সাদা কালি দিয়ে মুছে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতার সাক্ষী ছিল, ফেরেশতার অন্তর থেকে কথাগুলো ভুলাইয়া দেয়। সাক্ষী দিতে গেলে আমতা আমতা করে। আল্লাহ বলবে কিসে আমতা আমতা করস কি লিগে, কিছু কস না কেন? তো কি জেনে কইতাম ইসলাম ভুলে গেছি কেন? সুবহানাল্লাহ বলতেন না? আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিতে গিয়েছিল কে? ফেরেশতা। কিন্তু আমি আপনি এমন তওবা করছি, খালিস ভাবে তওবা করেছি, এই তওবার কারণে ফেরেশতার অন্তর থেকে আপনার বিরুদ্ধে সাক্ষীটা ভুলে দিয়েছে। তাহলে আপনার বিরুদ্ধে কোনো সাক্ষী নাই, আপনার বিরুদ্ধে জমিনও সাক্ষী দিবে না, আপনার বিরুদ্ধে ফেরেশতা সাক্ষী দিবে না, আপনার বিরুদ্ধে অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে না, আপনার বিরুদ্ধে যে আমলনামা দাঁড়াবে সেটাও থাকবে না। দেখবে যে জায়গা জায়গায় সাদা কালি দিয়া গুনার রেকর্ডগুলি মুছে দেওয়া হয়েছে।
কি ভাই, তওবা করলে কি লস না লাভ বলেন? কি ভাই, তওবা করতে রাজি আছি? জোরে বলেন, রাজি আছি তো? নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, নারে তাকবীর। হাত যে উঠাইছেন বুঝা উঠাইছেন নি? অনেক হুজুর যেন তোবার লেগে হাতটা উঠাইলো, কত লাখ টাকা লাগাই রাখছি, তাকে আইব কথা বলে না। চারটা পাঁচটা দরবারের ডেট দিয়ে রাখছি, সেটা ফাত্তা মাল ছাড়া দরবার হইব? কথা কয় না। তবাটা করলে আমার সকালবেলা বড় মাস্টার তো কিনতে পারতাম না, না আইব সুদের টেহা, না আইব ঘুষের টেহা। সাংঘাতিক কষ্ট হইতেছেন মনে হয়, মাফ করে দিলে নাকি দেখো, এর চেয়ে বালা বাসাও আমার কাছে নাই। হ্যাঁ, আরে ভাই, আপনি সুদের এই লোভটা যদি সামলাইতে পারেন তবেই তো আপনি আল্লাহর কাছে প্রিয় বান্দা। ঘুষের লোভটা যদি সামলাইতে পারেন তবেই তো আপনি প্রিয় বান্দা। পরের সম্পদ লুটতে পারতে খাইছেন, তওবা করছেন, এখন আর নয়। এই লোভ সামলাইতে পারছেন বিধায় তো আপনি আল্লাহর প্রিয় বান্দা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কেমন প্রিয় বলবো আমি? বলবো? আপনি কতটুকু প্রিয় হয়েছেন বলবো? হাদিসের মধ্যে আসছে, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। রাসূল বলেছেন, কেউ যদি খালেস ভাবে তওবা করে, মন লাগায়া দিল লাগায়া কাই মনোবাক্যে তওবা করে, রাসূল বলেছেন একটা শিশু বাচ্চা জন্মগ্রহণ করলে যেমন ভাবে নিষ্পাপ, একটা শিশু বাচ্চা জন্মগ্রহণ করলে যেমন ভাবে নিষ্পাপ, আপনার আমার রাসূল বলেছেন তওবাকারী আল্লাহর কাছে তেমন ভাবে নিষ্পাপ, তার কোনো গুনার দাগ থাকে না, কোনো গুনাহ থাকে না। তাইলে তওবা করছি তো তার মানে কি সব গুনাহ মাফ হয়ে গেছে। এখন আল্লাহর কাছে কিরকম প্রিয়, কিরকম প্রিয় বলমুনি? কথা কষ্ট হইতেছে না আপনারা? কি কতটুকু প্রিয় শোনেন, হাদিসে পাকের মধ্যে উদাহরণ দিছে উট দিয়া। উট, উট আমরার দেশ 1000 গ্রাম বিচার লাগলো উট বিচারে পাওয়া যেত না। কথা কন, কাজে সেই নজির আর যাইতাম না। সরসরি একটা উদাহরণ দিলাই, ওই উটের জগত না যায়। আপনার ছেলেরা বিয়ে করেছিল আর মনে মনে ভাবতেছেন আল্লাহ ওগুলা নাতি দিত, আর এই নাতিরা যখন আটবো এটার আঙুলটা ধরে লিয়া সুলফুর বাজারে গিয়া ললিপপটা কিনা দে, মো আসি আছে হাইব, কবে দাদা ভাই আরেকটা দাও না, কত মজা লাগবো। দাদা এবার আউস নাই, দাদা এবার আউস নাই।
তে নাতিরত করো অনা অনা 10টা বছর পরে আল্লাহ নাতি দিছে। খুশি না বেজা সারা দিক না। এ নাতিরার ওইসে মনে করুন 3 বছর কেমন ডাহারা ডাহে দাদা বাইরে, দাদারা নানারে কেমন ডাকা ডাকে, অহন মহব্বত কমতাছে, কথা কয় না। এখন তো বারে আলি কি ডাকটা মারে কুকুরের মতন, দাদা ভাই, নানা ভাই, আব্বু, কাকু, এ ডাকটা দিলে তো মহব্বত আরো বাড়ে। 3 বছর হয়েছে মাসাল্লাহ ডাক ডুক ফুটছে, হঠাৎ করে নাতিরা পাওয়া যায় না। কথা কয় নাতিরা কি ফানা তো ফাওই না। আল্লাহ মাইকিং করতেছে, বিভিন্ন জায়গায় মাইকিং করতে আছে, তারপরে থানাতে জিডি করছে, ফানা তো পাওয়াই না। একটা তো আছে বলে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, কদিন কেন্দা কুন্দা সারা গেছে। এখন তো কত রকমের চিন্তা করতেছে, কি হইল, কিতে কি হয়ে গেল, নাতিরা আজকে পাই না, এইভাবে গেছে গা, 2-3 মাস চলে গেছে। দাদা বয়া কান্দে এক জায়গায়, নানা বয়া কান্দে আরেক জায়গায়, মা বসে কান্দে আরেক জায়গায়, এইভাবে এক একজন এক এক জায়গায় কান্নাকাটি করতেছে। কার কার লাগিয়া? বাচ্চাটার লাগিয়া, ঠিক না বেঠিক? দাদা বয়া কান্দতেছে গাছের তলে, কেউ হন্নার বাপ কান্দ কান্তাছি যে 10টা বছর পরে আল্লাহ নাতিরা দিল। নাতিরা যখন কত সুন্দর করে ডাক ডুক ফুটছে, অহন পাই না নাতিরা, কিতে কি যেন হয়ে গেল। পারে একটা বাচ্চা দিকেছে সুলফুর তফসির মোড়ের কোন লাগবে কান্তাছে, কার নাতি কাটা না দূর দাও, দইরা গেছে। এই কথা হইন না, দাদা বয়ে থাকবা, দাদা বয়ে থাকবো, দইরা গিয়া তো কি হয়, তার নাতি হয়ে গেছে তো খুশি না বেজা কথা কন। এই হারানো নাতিটা পাওয়ার পরে তুমি দাদা যত খুশি, তুমি নানা যত খুশি, তুমি বাবা যত খুশি, নবীজি বলেছেন কেউ যদি তওবা করে এর চাইতে বেশি খুশি আমি আল্লাহ। লাল্লাহু আফরাহু বিতাওবাতি আবদিহি মা কানাল আবদু ইয়াজিদ দাল্লাতাহু মিন ফুলান। তুমি একটা হারানো বস্তুকে পাইলে পরে তুমি যত খুশি হও, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি আল্লাহ খুশি হয়ে যায়। বান্দা যখন কি করে, খালেস ভাবে তওবা করে, মন দিয়ে দিল লাগায় যখন তওবা করে, এ তওবাকারীর প্রতি আল্লাহ এর চেয়ে বেশি খুশি হয়। সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে আমরা যদি তওবা করে লেছি আজকে, তাহলে কি লস না লাভ? বলেন বলেন, কোরআন বলেন, ফাযকুরুনি বিত্তাওবা আযকুরুকুম বিআফবিল হাওবা। বান্দা, তুমি যদি তওবার মাধ্যমে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে সমস্ত গুনাহগুলি মিঠাইয়া দিয়া, মুছা দিয়া আমি আল্লাহ তোমাকে স্মরণ করি। মহতারাম হাজরিন, এই জন্য আমাদেরকে তওবার সাথে চলতে হবে। সব সময় পড়বেন, আমার সাথে পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে তওবা করতে রাজি আছেননি? ইস্তেগফার পড়বেন আর তওবার নিয়ত করবেন, ইস্তেগফার পড়বেন আর তওবার নিয়ত করবেন। এরপরে যদি রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, পানিতে পড়ে মারা যায়, আগুনে পড়ে মারা যায়, কোনো না কোনো স্ট্রোক করে মারা যায়, নসিব ভালো, তওবার হালাতে আমার মরণ হয়েছে। কি বলো, ঠিক কিনা? উরুম দুরুম বহুত করেছেন, আনন্দ উল্লাস বহুত করেছেন, বিনোদন অনেক করেছেন, আর নয়, এখন কিছু কান্নার চেষ্টা করো। ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, জাযাআম বিমা কানু ইয়ামালুন। কাজী বেশি বেশি করে কান্নার তালকিন দিয়েছে, বেশি বেশি করে কান্না করো, হাসো অল্প, বিনোদন করো অল্প, আনন্দ করো অল্প, বেশি বেশি করে কান্না করো। এই কান্না তোমার জন্য লাভজনক হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেশি বেশি করে কান্না করার, বেশি বেশি করে চোখের পানি ফেলে ফেলে আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করার তৌফিক সকলকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।